Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি আবার একটা নতুন ধরনের পটলের রেসিপি নিয়ে চলে আসছি। যেহেতু এখন গরমকাল, পটলের সিজন, পটল চিংড়ি, পটলের ঝোল, পটল কত রকমের সবজি তোমরা না হয় বানিয়ে খেয়েই নিয়েছো, কিন্তু আমি আজকে এমন একটা রেসিপি বানাবো, পুরো সিম্পল রেসিপিটা, কিন্তু খেতে জাস্ট অসাধারণ লেগে যাবে গরম গরম ভাতের সাথে। তো চলো আমি এই পটলের রেসিপিটা কি করে বানাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে দেখো দেশি পটল নিয়ে নিয়েছি, আর আমাদের এখানে খুব কমই দেশি পটলগুলো পাওয়া যায়, তো যখন পাওয়া যায় তখনই নিয়ে চলে আসে, তো পাওয়া গিয়েছিল তাই নিয়ে চলে আসছে। এবারে এই পটলগুলোকে আমি কাটবো। এই যে পটলটা দেখছো, পটলের চোপা টোপা কিচ্ছুই ছাড়াবো না, জাস্ট এই গাগুলোকে ছিলে নেবো ভালো করে। এই যে দেখো, এই গাটাকে ছিলে ফেলে দেবো, আর দুপাশে এই যে মুখটা কেটে নেব, কেটে এই মাঝখান দিয়ে এই যে ফালি করে দেব। আর এরকম করে সব পটলগুলো আগে কেটে নেব। এই যে দেখো, সব পটলগুলোই কিন্তু দু ফালি করে কেটে নিয়েছি, দেখতে পেয়েছো? তো চলো রেসিপিটা বানানো যাক। দেখো কড়াটা গরম বসিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে। আর এই রেসিপিটা পুরোটাই সরষের তেলে বানাবো, তো সরষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদটা পটলের সাথে ভালো করে মিক্স করে নেব। এবারে আমি এটা ঢাকা চাপা দিয়ে দিলাম, কিছুক্ষণ থেকে থেকে চেক করব এটা পটলটা নরম হয়ে যাবে। আর পটলটা আমি ভাজতে থাকবো, থেকে থেকে এটা লাড়বো। পটলটা যতক্ষণকে ভাজা হচ্ছে এখানে আমি একটা মশলা করে নেব। আর এখানে আমি মশলার জন্য নিয়েছি রসুন, আদা, শুকনা লঙ্কা, বাদাম আর নারিয়েল কা বরুদা মানে নারকেল গুঁড়া। এটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এই যে দেখো মিক্সিতে গ্লাসে নিয়ে নিয়েছি, এখন জল দেবো না, আগে এটা ঘুরিয়ে নেব, তারপর হালকা করে জল দিয়ে মিক্সিতে পিষে নেব। এই দেখো পটলটাকে আমার অনেকটা নরমও হয়ে গেছে আর অনেকটা ভাজাও হয়ে গেছে। গ্যাস কমিয়ে চাপা দিয়ে দিয়ে করেছি অনেকক্ষণ ধরে। এবারে এটা আমি মশলা অ্যাড করব, আর কি মশলা অ্যাড করব ওটা দেখে নাও। এবারে দেখো এই মশলাটাই কিন্তু আমি ভালো করে মিক্স করে আবার ভাজবো। এতে আর কোনো মশলা যাবে না, এই মশলাটাই মেন হচ্ছে মশলা ছিল। তো এটা আমি ভালো করে মিক্স করে নেব পটলের সাথে।
আর এটা আমি গ্যাসটা কমিয়েই বানাবো, গ্যাসটা কিন্তু বাড়াবো না। আর যতক্ষণ না এই কাঁচা গন্ধটা না কাটে ততক্ষণ এটা আমি লাড়তেই থাকবো, থেকে থেকে 1 মিনিট ছাড়া ছাড়া, 30 সেকেন্ড ছাড়া ছাড়া করতেই থাকবো এরকম। এই যে দেখো ভালো করে মশলাটা বেশ ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটাও কেটে গেছে। আর এর থেকে এত সুন্দর একটা খুশবু আসছে, কি বলবো, বেশ ভালোই একটা খুশবু আসছে। মশলাটাও ভালো করে মিক্স হয়ে গেছে, দেখো ভাজা হয়ে গেছে। এই যে এবারে ধনে পাতা ছড়িয়ে দেবো। এবারে ধনে পাতার সাথে এটা মিক্স করে নেব। এবার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা প্লেটে ঢেলে নেব। এই দেখো একটা প্লেটে আমি ঢেলে নিয়েছি। আর যাদেরকে পটল খেতে একদম মোটেই ভালো লাগে না, এভাবে বানাবে, দেখবে ভালো লাগবে। বা পটলে অনেক রকমের রেসিপি খেয়ে খেয়ে পুরো মুখ এলিয়ে গেছে, এভাবে একবার পটলের রেসিপিটা বানাবে ফ্রাই, তো দেখবে খেতে খুব সুন্দর লাগবে, একদম ইউনিক আর নতুন রেসিপি। আচ্ছা, আমার এই রেসিপিটা যদি তোমাদেরকে ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার মতন এইরকম কে কে রেসিপি বানিয়ে খেয়েছো, কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর কেউ যদি এরকমভাবে রেসিপি বানিয়ে থাকো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তো আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার নতুন বন্ধু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে আবার দেখা হবে কোনো একটা নতুন রেসিপি বা ভিডিওর সাথে।